চট্টলার পথে ইতিহাসের ছোঁয়া, রেলের শহর পাহাড়তলী, স্মৃতি ঢেউয়ে ভেসে ছোঁয়া, ট্রেনের সিটি বাজে, মানুষের ছুটে যাওয়া গন্তব্য ইতিহাস। Chattogram এ পাহাড়তলী রেলওয়ে স্টেশন বাস্তবতা, মানুষের আনাগোনা আর ট্রেনের ছন্দ যেন শহরের প্রাণে স্পন্দন। সময় থেমে থাকে না, যেমন এই ট্রেনও নয়, প্রতিটি চাকার শব্দ যেন গল্প বলে চলছে শত বছরে। Chattogram এর গর্ব বীরকন্যা প্রীতিলতা, তার নামেই এই এলাকা। স্কুলের ইতিহাসও বেঁচে আছে আজও। বিকালের আলোয় জমে উঠছে শাহজাহান মাঠ। কেউ খেলছে, কেউ বসে গল্প করছে, আবার কেউ ট্রেনের শব্দে হারিয়ে যাচ্ছে কল্পনায়। আর এই জায়গাটি যেন ইতিহাসের খনি, বাংলাদেশ রেলওয়ে জাদুঘর। প্রতিটি বস্তুই একটাই গল্প বলে, রেলের ইতি আর গৌরবের। পাহাড়তলী শুধু একটা এলাকা নয়, একটা Chattogram এর ইতিহাস ও জীবন্ত অধ্যায়। যদি ভিডিও ভালো লাগে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবিং করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।